এই আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা তারা একদিন রাতের বেলায় আল্লাহর নবী বিশ্ব নবীজির ঘরের বাইরে লুকিয়ে চুপি চক্ষু ফাঁকি দিয়ে, লোক চক্ষু ফাঁকি দিয়ে তারা রাতের বেলায় অন্ধকারের ভিতরে একাকী সকলেই আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা তারা একা একা রাতের বেলায় কোরআন শোনার জন্য বাড়ি থেকে এসে আল্লাহর নবী বিশ্ব নবীজির ঘরের বাইরে ঘাপটি মেরে বসে থাকতো। সারা রাত ধরে আল্লাহর নবী বিশ্ব নবী কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, আর আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা তারা তন্ময় হয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেন। আর যখন সকাল হয়ে যেত, ফর্সা হয়ে যেত, তখন তারা দৌড় দিয়ে জান পরাণ দিয়ে ছুটে পালিয়ে যেত। এইভাবে তারা কোরআন শুনতে আসত। একদিন রাতের কথা, তারা সারা রাত ধরে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছে। যখন একটু ফর্সা হয়ে আসলো, সকাল হয়ে আসলো, তারা যখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, পালিয়ে যাচ্ছিল, তখন আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা তারা একজন এক একজনের সাথে, সকলের সাথে সকলের দেখা হয়ে যায়, সকলের সাথে সকলের দেখা হয়ে যায়। সকাল হয়ে গেছে, সকলের সাথে যখন সকলে দেখা হয়ে যায়, কিরে কোথায় গেছিলি? সকলে তো একই কেসের আসামি। সারা রাত ধরে তন্ময় হয়ে বিশ্রাম করা বাদে আল্লাহর নবী বিশ্ব নবীজি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, আর তারা ঘাপটি মেরে বসে বসে তন্ময় হয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতো। তারা একটা প্রতিজ্ঞা করলো যে আজকে আমরা এসেছি, এই খবর যদি জনতা জানে যে আজকে আমরা কোরআন শোনার জন্য রাত্রি জেগে জেগে কোরআন শুনেছি, তাহলে মুহাম্মদের কোরআন গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। না না, এই কাজ করা যাবে না, আমরা আর কেউ কোরআন শুনতে আসবো না। সবাই একটা প্রতিজ্ঞা করলো যে আমরা কোরআন শুনতে আর আসবো না। একদিন রাত চলে গেল, দিনের বেলায় আবার কোরআনের বিরোধিতা করতে লাগলো, মানুষকে কোরআন শুনতে দেয় না, কিন্তু তারা রাতের বেলায় নিজেরাই কোরআন শুনে। এই তো হলো বাস্তব অবস্থা। আবার যখন দিনে কোরআনের বিরোধিতা করলো, যখন রাত ঘনিয়ে আসলো, তাদের মনটা একটা ছটপট ছটপট করতে শুরু করলো। কারণ হলো তারা রাতের বেলায় বিশ্ব নবীজির কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতো। রাত যখন ঘনিয়ে আসলো, তখন তাদের মনের মধ্যে ছটপট শুরু হয়ে গেল। আবু জেহেল ভাবলো, আজকে মনে হয় কেউ যাবে না, আজকে আমি একা যাই, একাকী গিয়ে কোরআন শুনে আসি।
আবু সুফিয়ান ভাবলো আজকে মনে হয় এই তিনজনার ভিতরে চারজনার ভিতরে তারা তিনজনা কেউ যাবে না, আমি যাই একা একা কোরআন শুনে আসে। উতবা উতাইবা তারাও একই ভাবনা ভাবলো এবং সকলেই আবার গিয়ে রাতের অন্ধকারে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীজির ঘরের বাইরে ঘাপটি মেরে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছে। আল্লাহু আকবার। আবার রাত্রিতে গিয়ে তারা আল্লাহর নবী বিশ্ব নবীজির কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছে। এই হলো কোরআনের মুজিজা, যে কোরআনের তেলাওয়াত ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ এই তেলাওয়াত যারা শুনবে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, আল্লাহ বলছে ফাযাদাতহুম ঈমানা, আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিবে। যারা দিনের বেলায় কোরআনের বিরোধিতা করত, আবার রাতের বেলায় তারা গিয়ে এক একজন ভাবলো যে আজকে কেউ যাবে না, আজকে আমি একা যাই, গিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াতটা একটু শুনে আসি, মনটা ভালো লাগছে না, ছটফট করছে। আবার সেই চারজন একই ভাবনা ভেবে তারা চারজন আল্লাহর নবী বিশ্ব নবীজির ঘরের বাইরে ঘাপটি মেরে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত সারা রাত ধরে তন্ময় হয়ে শুনলেন। আবার যখন সকাল ঘনিয়ে আসলো, ফর্সা হয়ে গেল, আবার এই চারজন পালাতে গিয়ে আবার সকলের সাথে সকলের দেখা হয়ে গেল। আল্লাহু আকবার। আবার সকলের সাথে সকলে দেখা হয়ে গেল যে কিরে ভাই, কালকে আমরা প্রতিজ্ঞা করলাম যে আর কোনোদিন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো না, এই কোরআন শুনবো না। আজকে আমরা আবার সকলেই এসেছি, আজকে এমন একটি প্রতিজ্ঞা করা হবে, এমন একটি প্রতিজ্ঞা করো যে এই কোরআন আমরা আর জীবনেও শুনবো না। তার আবার প্রতিজ্ঞা করলো, আবার সেই কেস তৃতীয় রাত্রিতেও তারা লুকি চুপি করে এসে এক একজন এক একজন ভাবলো যে তারা নিজে নিজে ভাবলো যে আজকে আমার ভাই যাবে না বা অমুক যাবে না সমক যাবে না, আজকে আমি যাই কোরআনটা শুনে আসি। এইভাবে আবার তৃতীয় দিন রাত্রিতেও তারা ধরা খেয়ে গেল। তারা এবার প্রতিজ্ঞা করলো যে এইভাবে কোরআনের আওয়াজকে বন্ধ করা যাবে না।